Good morning everyone, Mani's vlog-এ তোমাদের আরও একবার welcome. তো সকাল সকাল এখন খাচ্ছি এখানে লিকার চা আর বিস্কুট। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে। আর পরি তোর এখন পরির ঘুম তো ভাঙেনি, আর পরির ঘুম ভাঙলেও কি, তো পরি এখন ইদানিং এত জ্বালাতন করছে, মানে কিচ্ছু খাচ্ছে না, স্নান করবে না, ভীষণ জ্বালাতন করছে। মানে সকালে উঠেই চিন্তা হয়ে যায় ওকে কীভাবে খাওয়াবো, কীভাবে রাখবো সারাদিন, এত দুষ্টু হয়ে গেছে। তো আর খাচ্ছে না, কী করবো। 10:30 11টা বাজে, আমার খিদে পেয়ে গেছে, আমি একটু রুটি খাচ্ছি। খেতেও খুব খারাপ লাগছে ওকে ছাড়া, কিন্তু ও তো খাচ্ছে না। আমি এতবার বলছি কিছুই খাবে না, নতুন নতুন যাই করে দিই না কেন খাবেই না, ওর নাকি খিদে পায় না। একটা মানুষের খিদে পায় না হয়। ইদানিং একটা ঢং শিখেছে ও একটা, জানি না কবে ঠিক হবে, ভীষণ দুষ্টু হয়ে গেছে। তো যাই হোক, তো চলো দিনটা যেখান থেকে শুরু করি। কামাখ্যায় যখন মানে কামাখ্যায় ওর জন্মদিনটা পালন হয়েছিল, মানে সেরকমভাবে হয়নি, তো ইচ্ছা আছে আজকে একটু, ও আবার বলেছে মা বাড়ি গিয়ে কেক কাটবো, তো আজকে একটু কেক কাটার ইচ্ছা আছে।
এখন 11টা বাজে, মানে ইদানিং কি হয়েছে ও কিচ্ছু খেতে চাচ্ছে না, জানি না কেন। এটা ছোটোবেলা থেকে আমার সেরকম খাওয়া নিয়ে ওকে ভুগতে হয়নি খুব একটা, কিন্তু ইদানিং কিচ্ছু খাবে না, খুব সমস্যা। মানে খাওয়াতে গেলে আমার চিন্তা করতে হয় যে কী করে খাওয়াবো সারাদিন, মানে আমার চিন্তা হয়ে যায়। এত জ্বালাতন করছে কদিন ধরে। এই জ্বরটা হলো মাঝে, ওর জ্বরটা হওয়ার পর থেকে এরকম করছে। ওর শরীরটা ভেবেছিলাম হয়তো মুখে হয়তো রুচি নেই, কিন্তু তা না, দেখছি অনেকদিন হয়ে গেছে, কামাখ্যা থেকে ঘুরে আসলাম, তারপর এরকম করছে, মানে কন্টিনিউ এত চিন্তা হয়ে যাচ্ছে আমার।
আমার জন্মদিন তাই জন্য।
আর মেয়েটা একদম শরীরটা রোগাও হয়ে গেছে। তো যাই হোক, আগের মানে কামাখ্যায় গেছিলাম বলে জন্মদিনটা সেরকমভাবে হয়নি বলতে আমি পুজো দিয়েছি, কেক কেটেছি তো 12টার আগে দেখেছো ভিডিওতে। তো ইচ্ছা আছে যে কালকে
খাইতে খাওয়াতে পাইনি, খাইতে
রোববার ইচ্ছা আছে যে কালকে একটুখানি কেক কাটবো, একটু বেলুনটা দিয়ে এই ঘরটা জাস্ট সাজাবো। ইচ্ছা আছে, না কতটা কি করতে পারবো, একটু পায়েস করে দেবো। আর যার জন্যে করবো সে তো কিছুই খায় না, আমার মনে হয় যে কেন কি করতে করবো,
আমাকে কিন্তু সাজুগুজু করে দেবো।
সাজুগুজু করিয়ে দেবো। হ্যাঁ দেবো মা, তুমি আমার কথা শুনবা তো, খাবা তো, ওরকম বলছে, কিছু খায় না।
হ্যাঁ, আমাকে আমি নোমাকেও সাজিয়ে দেবো। এখন আমি সাইকেলটাই জন্মদিনে দাঁড়িয়ে ফায়ার
ওর খুব খুশি। কি করছে
ফায়ার দাঁড়ান না ফায়ার।
সেটা কি স্নান করতে চায় না, মানে ভীষণ জ্বালা হয়েছে আমার এখন। আমি আর পরি একটু বেরোচ্ছি, একটু কেক কিনতে যাচ্ছি। কোলেই থাকবে, জুতো পরবে না, বায়না মেয়ের বাবা। দেখো জামা পরে নিয়েছে আর আমিও জামা পরে নিয়েছি। চলো, কোন কেকটা নেবা সোনা
তাই
বলো?
দেখো সব সব কেক অনেকগুলোই কেক আছে।
এখানে অনেক।
কোনটা নেবো বলো?
আমি এইটা।
নিয়ে এসছে একটা কেক, ওটা কেকটা ওখানে রেখেছি। বেলুনটা ফোলায় ফুলিয়ে ঘরে বাঁধি। দাঁড়াও, তোমাদের কেকটা আমি পরে দেখাচ্ছি কোনটা নিয়েছি। দে মা, ওটা দে। জন্য বেলুন সাজিয়েছি, পরে খুব খুশি। এখনই কেক কাটবে। ওর জন্মদিনটা হোটেলে হয়েছিল, আমার এত হাসি পাচ্ছে। দাঁড়া, এটা লাগাবো, এটা ক্যান্ডেল আজকে লাগাবো এই ক্যান্ডেলটা।
এইটা।
আমি বলছি বাবা আসুক তারপরে কেক কাটো।
না, না।
এখন কেক কাটবে, আছে কাটুক। আর দেখো
আমার বানেকা।
কেক পরি লেখা, আরশিয়া লেখা, ওর ভালো নাম আরশিয়া, আর আমি পরি বলে ডাকি।
খাবো না।
দাঁড়া, বার্থডে বলো একটু সবাই। তুমি বলো, দিদি ছেলে বলো।
হ্যাপি বার্থডে বলো।
আসে আসে আসে। না না, হাফ দিলে বা। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday dear Pori, happy birthday to you.
জোরে জোরে ফু দাও, জোরে জোরে। কাটো কাটো, এখানে কাটো। ফ্যানটা চালিয়ে দাও তো দিদি।
হ্যাঁ?
ফ্যানটা ওইটা পাশেরটা, পাশেরটা। হ্যাঁ হ্যাঁ, কাটো, ঠিক করে কাটো। ওরকম।
আমাকে
আমার হাত পরিষ্কার। দাঁড়া, দিয়ে আসি। দাঁড়া মা, ভাই করবো, দাঁড়া।
দাঁড়াও, কেক কাটবে, ওই যে কেক, কেক কাটবে তো।
ছেলে খায় না তো? দেবো একটু। বাবা খাও, কাম চিবিয়ে চিবিয়ে খাও, খাও খাও। ফেলবে নাকি খাবে? গলা বাঁধবে না তো গো?
কি দিয়ে?
এই যে নিচেরটা।
বাঁচবে।
তার তোকে দিচ্ছি।
তো পরি কেক খাক না খাক, কিছু খাক না খাক, কেকটা কাটছে যে বেলুনগুলো ফুলিয়ে লাগানো হয়েছে, এটাই ওর খুব খুশি। তো যাই হোক, ও খুশি থাকলেই আমার ভালো লাগে। তো এই ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো, টাটা।